Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন বাজে সকাল 10টা আর আজকে ভিডিওটা এখন থেকেই শুরু করছি। আজকে পুচকির স্কুল ছুটি, সেই জন্য সকালে ব্রেকফাস্ট করে নিয়ে বসে গেছে খেলা করতে। আর এদিকে ওর ঠাম্মি মাছ কেটে দিচ্ছে। আজকে বাজার থেকে মাছ কেটে দেয়নি, বাড়িতেই কাটতে হচ্ছে। সকালের কাজবাজ কিছু দেখালাম না। আজকে পুচকির স্কুলটা ছুটি ছিল, সেই জন্য একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। দেরি হয়ে গেছে বলতে যে সময় ঘুম থেকে উঠি সেই সময় ঘুমটা ভেঙেছিল, তবে ভাবলাম যে আজকে ছুটি আছে আর একটু ঘুমিয়ে নিই, ওই ঘুমাতে গিয়েই অনেকটা দেরি হয়ে গেছে। তারপর সব কাজবাজ সেরে নিয়ে ব্রেকফাস্ট করে নিয়ে ভিডিওটা শুরু করেছি। এদিকে মা সব রেডি করে দিয়েছে রান্নার জন্য। আমি রান্না অলরেডি বসিয়ে দিয়েছি। মাছের ঝোল দেখো প্রায় হয়েই এসেছে। একটা একটা করে রান্না হচ্ছে আর একটা একটা করে সবজি আসছে। বেশ অনেক দিন পর আজকে এতগুলো রান্না করছি আমি। স্কুল থাকলে আর হয় না, আসতেই অনেকটা দেরি হয়ে যায়, তারপর আর সময় থাকে না। সেই জন্য একটা দুটো তরকারি করি আর বাদবাকিটা মা করে। আজকে ছুটি আছে সেই জন্য আজকে আমি সব রান্না করছি, মা শুধু রেডি করে দিয়েছে সবটা। আজকে ভাবলাম একটু চাটনি বানাবো, সেই জন্য এগুলো সব রেডি করলাম। আর ওলকপি কেটে দিয়েছে মা, আবার সেগুলোও ভাজা হবে। অনেক দিন পর চাটনি বানাচ্ছি। রান্না বান্না প্রায় সব হয়েই এসেছে। এবার ভাতটা সবার লাস্টে বসাবো, কারণ ভাতটা ঠান্ডা হয়ে যায়। শীতকাল তো খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, সেই জন্য ভাতটা সবার শেষে বসানো হয়। আর এদিকে পুচকির জন্য গরম জল বসিয়েছি, ওকে স্নান করাবো, আর ভাতটাও বসিয়ে দিয়েছি। স্নান করে নিয়ে দুজনে চলে এসেছি পুজো দিতে। পুজো দেওয়া হয়েও গেছে। আর ভাতটা মা দেখছে, কারণ ভাতটা তো হতে একটু সময় লাগেই। ভাতটা বসিয়ে দিয়ে আমি পুচকিকে স্নান করি, তারপর স্নান করে নিয়েছিলাম। পুজো দেওয়া হয়ে গেছে, এবার একটুখানি ছাদের মধ্যে দাঁড়িয়ে থাকবো। অনেক দিন রোদে দাঁড়ানো হয়নি। আর আজকে রোদটাও খুব সুন্দর উঠেছে। দুদিন ধরে খুব মেঘলা মেঘলা ছিল, রোদ ওঠেনি, কুয়াশা ছিল, তবে আজকে খুব ভালো রোদ উঠেছে। কিছুক্ষণ দাঁড়িয়ে চুলটা শুকিয়ে নিয়ে নিচে যাব। নিচে চলে আসলাম, এবার পুচকিকে খাইয়ে দেবো, তারপর আমরা খাবো। আর কি কি রান্না হয়েছে দেখো, মাছের ঝোল হয়েছে, আবার মাছের ঝালও হয়েছে। যে ছোটো মাছগুলো ছিল সেগুলো পেঁয়াজ কলি দিয়ে মাছের ঝাল করেছি। আর এদিকে হচ্ছে ওলকপি ভাজা, এর মধ্যেও কয়েকটা পেঁয়াজ কলি দিয়ে দিয়েছিল মা। আর এই যে হচ্ছে চাটনি। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিয়ে ঘুমিয়ে পড়বো, তারপর বিকেলে আসছি। বিকেলে ঘুম থেকে উঠে পুচকিকে পিডিয়াশিওর খেতে দিয়েছি, ও বসে বসে খাচ্ছে। আর আজকে সেরকম ঠান্ডা নেই, সেই জন্য সোয়েটার পরাইনি। ওকে খাওয়ানো হয়ে গেলে পড়তে বসাবো।
সন্ধ্যের টাইমটা ঠান্ডা লাগছিল না, তবে রাত যত হচ্ছে ঠান্ডাটা পড়ছে। আর পুচকিকে আমি এখন পড়তে বসিয়ে দিয়েছি, ওকে পড়ানো হয়ে গেলে তারপর রান্না বসাবো। আজকে রান্নাটাও একটু স্পেশাল হবে, আজকে আমি আলুর পরোটা বানাবো। ছুটি থাকলে বেশ ভালো লাগে এটা ওটা রান্না করতে, আর যখন স্কুল থাকে তখন যেন রান্না করতেও ইচ্ছা করে না, খুব টায়ার্ড লাগে ওকে দিয়ে আসা নিয়ে আসা। এখন তোর জন্য স্কুলে ওয়েট করতে হয়। এক মাস ওদের এরকমই ক্লাস হবে, তারপর বই খাতাও তো এখন আমি দিচ্ছি না, মানে ম্যামরা বলেনি, এখন শুধু টিফিন বক্স, ড্রেস এক্সট্রা এইসবই দিয়ে পাঠাতে হচ্ছে। অনেক বাচ্চা তো এখনও কাঁদছে, যেতে চাইছে না, সেই কারণে ওদের প্র্যাকটিস হওয়ার জন্য এক মাস এরকমই ক্লাস হবে, তারপর থেকে যেরকম নর্মালি ক্লাস চালু হয় সেরকমই হবে। সেই জন্য আর ভালো লাগে না, মানে ছুটির দিনটা একটু ফ্রি থাকি, সেই জন্য রান্না বান্না সব কাজ বাজ একটু ভালোভাবে করা যায়। আলু সেদ্ধ বসিয়ে দিয়ে আটাটা মাখিয়ে নিয়েছি, আর এদিকে আলু সেদ্ধ হয়ে গেছে, আটা মাখানোও আমার হয়ে গেছে। পুচকি আবার এসব খাবে না, ওকে ভাত খাওয়াতে হবে। কখনো কখনো আবার রুটিও খায়, তবে এইসব লুচি পরোটা ও খুব একটা খেতে চায় না। আর হয়েছে পুচকি রানির পাপা, ওকে যতই যাই রান্না করে দাও ভাতটা ওর চাই, মানে ভাত ছাড়া কোনো কিছু পছন্দ করে না। মানে এমনি টিফিনের জন্য ঠিক আছে, তবে দুপুরে রাতে ভাত দিতেই হয়। তবে আমার আবার ওসব কোনো ব্যাপার না, আমার মানে যেটা হয় সেটাই খেয়ে নিই, যে ভাত লাগবেই এরকম কোনো ব্যাপার নেই। পুচকির আর পুচকির পাপার ভাতটা মাস্ট। আজকে রান্না করতে অনেকটাই রাত হয়ে যাবে, আর কালকে ছুটি আছে সেজন্য অসুবিধাও হবে না। আলুর পরোটা তো বানাতে বেশ ঝামেলাই আছে, আর সময় লাগে অনেকটা। পরোটা বানানোর পর পুচকিকে খাওয়াতে হবে, পুচকির খাবার রেডি করতে হবে আগে, তারপর ওকে খাইয়ে তারপর আমরা খাওয়া দাওয়া করব। আর এদিকে দেখো আলুটা আমার রেডি হয়ে গেছে। আমি এখন এই পুরগুলো তৈরি করে নেব, তারপর সবগুলো একসাথে বানিয়ে নেব ঘরে বসে, তারপর রান্নাঘরে গিয়ে একটা একটা করে ভেজে নেব বেলে। তা না হলে একটা একটা করে ওখানে পুর ভরতে গেলে অনেকটা সময় লেগে যায়, পরোটা তো তাড়াতাড়ি হয়ে যায় আর বেলার সময় থাকে না, সেই জন্য ঘরেই একেবারে আমি রেডি করে নিচ্ছি। পুরগুলো আবার বুঝে শুনে দিতে হবে, তা না হলে আবার ফেটে যাওয়ার ভয় থাকে, মানে বেলার সময় আলুগুলো বেরিয়ে যায়। সবগুলোতে পুর ভরা আমার হয়ে গেছে, আর আমি চলে এসেছি এখন পরোটাগুলো ভাজার জন্য রান্নাঘরে। যে দেখো আস্তে আস্তে করে বেলছি, তা না হলেই তো আলুগুলো সব বেরিয়ে যাবে। যাই হোক, আমাদের বাড়িতে তো আলুর পরোটা খেতে সবাই পছন্দ করে, আর তোমরা কারা কারা পছন্দ করো কমেন্ট করে জানিও। পরোটাটা বেলা হয়ে গেছে, একটা একটা করে বেলে একটা একটা করেই ভেজে নেব। আর ঠিকঠাকই বেলা হয়েছে, আলুগুলো বেরিয়ে যায়নি। আর আজকে আমি কড়াইতেই ভেজে নেব, কারণ তাওয়াতে ভাজলে তাওয়াটা একদম পুড়ে যায়, মানে পরোটা করলেই এরকমটা হয়, পুরো লাল হয়ে যায়, আর মাজার সময় খুব কষ্ট হয়। আমি তো একদম ওগুলো ওঠাতে পারি না। কড়াইতে হলে তাও হয়ে যায়, তবে তাওয়াটা মাজতে গেলে খুব প্রবলেম হয়। সেই জন্য আজকে ভেবেছি কড়াইয়ের মধ্যেই করে নেবো পরোটাগুলো।
এদিকে আমি পরোটা ভাজছি, আর পরোটা যেটা দিয়ে খাওয়া হবে, মানে যে একটা চাটনি আমি বানাই সেটা আমি পুচকির কাকিয়াকে বলেছি আজকে বানাতে। চলো তোমাদেরকে দেখিয়ে আনি। এই যে দেখো, এদিকে শিলের মধ্যে ও বাটছে ধনে পাতা, রসুন আর কাঁচা লঙ্কা। এর সাথে আমি লেবু মিক্স করে দেবো, মানে লেবুর রস নিংড়ে দিয়ে দেবো এগুলো বাটা হয়ে গেলে। ওই চাটনিটা দিয়ে আলুর পরোটা খেতে খুব ভালো লাগে। আর এদিকে আমার পরোটা প্রায় হয়ে এসেছে, আর একটা বাকি আছে, আর একটা হলেই হয়ে যাবে। আজকে অনেকটাই রাত হয়ে গেছে রান্না করতে করতে, প্রায় 10:30 বাজে। আর মেয়েটাকে এবার খাইয়ে দেবো, এখন কার্টুন দেখছে, চুপচাপ আছে সেই জন্য। তবে খাওয়ার জন্য কখনো বায়নাও করে না, মানে না খেয়ে থাকলেই ওর ভালো হয়, খেতে গেলেই যত ঝামেলা। তো যাই হোক, খাওয়াতে তো আমাকে হবেই। আর এদিকে আমার পরোটাগুলো সব হয়ে গেছে। তো চলো তাহলে ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। চলো টাটা।